বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোবাশ্বের আলম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ভোলা, এবং বিশেষ জনাব নিয়তি রানী কৈরি, উপজেলা নির্বাহী অফিসার দৌলতখান ভোলা আমাদের অতিথি মঞ্চ থেকে এগিয়ে যাচ্ছেন। সাথে রয়েছেন দৌলতখান সরকারি আবু আব্দুল্লাহ কলেজের। আরেকটি আমাদের জন্য বেশ আনন্দের একটি বিষয় হয়েছে যে আমাদের দৌলতখান সরকারি আবু আব্দুল্লাহ সাথী প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ ও ফারজানা হাবিব প্রভাষক রসায়ন বিজ্ঞান বিভাগ অক্লান্ত পরিশ্রম করে।
পরবর্তী ইভেন্টে আমাদের ক্রীড়া প্রতিযোগিতার ইভেন্টগুলো প্রথমেই শুরু হবে আমাদের 100 মিটার স্প্রিন্ট, এরপরে শুরু হবে ভারসাম্য দৌড়, দীর্ঘলাফ ছেলে, এরপরে হবে চাকতি নিক্ষেপ মেয়েদের।
যে অধ্যকার ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বাংলাদেশ ক্রীড়া প্রতিযোগিতা বিধি ও নিয়মাবলী মেনে চলব এবং খেলোয়াড় সুলভ আচরণ দ্বারা ও মানসিকতা দ্বারা নিজ শিক্ষা প্রতিষ্ঠান ও ক্রীড়াঙ্গনের মর্যাদা অক্ষুণ্ণ রাখব। ধন্যবাদ।
আমার সামনে দাঁড়ায়েন না, এটা চ্যানেলের।
দৌলতখান সরকারি আবু আব্দুল্লাহ কলেজের একটি চৌকস স্কাউট দল দলনেতা তাহসিন নবী নূরের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দৃপ্ত পায়ে, দৃপ্ত পদক্ষেপে তারা এগিয়ে যাচ্ছে আমাদের অভিবাদন মঞ্চের দিকে। দলনেতা তাহসিন নবী নূর তার দলকে নিয়ে ব্যান্ডের তালে তালে দৃপ্ত পায়ে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। সেখানে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি।
তোমার আকাশ চিরদিন তোমার আকাশ তোমার কি আঁচল বিছায়েছো পথের মূলে, নদীর কূলে কূলে। তরুণের জীবনে, তরুণের জীবনে আনো নবীন বল। তুমি সুস্থ দেহে সুন্দর মনে চলা, তুমি বিশ্ব মাঝে আনন্দেরই মেলা। শিশুর প্রাণে বাজাও বাঁশি, তরুণ প্রাণে উষার হাসি। ওগো খেলা খেলা খেলা, ওগো খেলা খেলা।
পরিবেশে এগিয়ে যাচ্ছে মেয়েরা মাথায় হাঁড়ি নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে তারা মাথায় হাঁড়ি নিয়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিচারকরা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরে ফেলেছেন।
সরো।
চলছে ছেলেদের দীর্ঘলাফ। এরপরে সাকিব।
আমি শুরুতেই জুলাই বিপ্লবে আত্মহুতি দেওয়া ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞতা, তাদের রুহের মাগফিরাত এবং শহীদি মর্যাদা কামনা করছি। এই বিপ্লবে যারা আহত হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আজকের এই মনোমুগ্ধকর দিনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আমরা একত্রিত হয়েছি আমাদের প্রিয় প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা 2025 এই বিশেষ দিনটি উদযাপন করতে।
স্যার আইসা পড়ছি, আইসা পড়ছি, অল্প একটু। এই যে আইসা পড়ছি স্যার, আইসা পড়ছি। বই নিয়েছেন?
খেলা শুধু শারীরিক সক্ষমতার পরীক্ষা নয়, এটি আমাদের মানসিক দৃঢ়তা, দলগত চেতনা এবং নৈতিক বিকাশ ঘটায়। ক্রীড়া, সাহিত্য ও সংস্কৃতির মাধ্যমে আমরা শিখি কিভাবে জয়ের আনন্দ উদযাপন করতে হয় এবং পরাজয়ের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। আমাদের আজকের এই প্রতিযোগিতার প্রতিটি ইভেন্ট একটি সুযোগ নিজেকে চ্যালেঞ্জ জানানোর, সীমাবদ্ধতাকে অতিক্রম করা এবং নতুন নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য আমি সকল প্রতিযোগীকে আহ্বান জানাই। সেরা পারফরমেন্স প্রদর্শনের চেষ্টা করো, কিন্তু মনে রেখো, পুরস্কারের চেয়ে অংশগ্রহণ করাই অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আজকের এই আলোক উজ্জ্বল সকালে এই সুন্দর আয়োজনটিতে আসতে পেরে আমি সত্যি অনেক আনন্দিত অনুভব করছি। আমরা জানি যে আমাদের শিক্ষার্থীদের উপরে নির্ভর করে আমাদের দেশের ভবিষ্যৎ। এই কারণে আমাদের শিক্ষার্থীরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তারা কিভাবে গড়ে উঠছে তার উপর নির্ভর করে আমাদের ভবিষ্যতের দেশটা কেমন হবে। তো শিক্ষার্থীদের উজ্জীবিত করার জন্য এই ধরনের আয়োজনের সত্যি অনেক প্রয়োজনীয়তা আছে এবং আমি প্রথমেই কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর আয়োজনটি করার জন্য। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এটা দারুণভাবে উজ্জীবিত করবে। আজকের এই প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীরা আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তারা এই প্রতিযোগিতার মাধ্যমে নিজের সক্ষমতাকে চিনবে, নিজের চেনা গণ্ডি পেরিয়ে অন্য কাজে কিভাবে নিজেকে আরো বেশি সমৃদ্ধ করা যায় এই বিষয়টির সাথে পরিচিত হবে। একটি দারুণ সুযোগ তাদের জন্য। তো আমি বলবো আজকে যারা শিক্ষার্থীরা উপস্থিত আছো, তোমাদের দিকে কিন্তু আমাদের পুরো বাংলাদেশ তাকিয়ে আছে।
সাহিত্য সংস্কৃতি যে প্রতিযোগিতাটি, এটি কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে ভালো শিক্ষার্থী হওয়ার জন্য আগামী দিনে রাষ্ট্রকে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য যে নেতৃত্ব প্রয়োজন আমাদের, তারা কিন্তু এই শিক্ষার্থীদের মাঝেই আসবে। আমরা আজকে এই মঞ্চে যারা বসে আছি, আমরা অতিথিবৃন্দ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আমরা কিন্তু আগামীতে 20 বছর বা 30 বছর বা 50 বছর পরে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে কিন্তু আমরা চালকের আসনে থাকবো না। আজকে এখানে যারা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আমাদের শিক্ষার্থীবৃন্দ, এই শিক্ষার্থীবৃন্দই কিন্তু আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে। সেজন্য কিন্তু তাদের ভালো ছাত্র হতে হবে, ভালো পড়াশোনা করতে হবে, জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আজকের পৃথিবী কিন্তু অনেক এগিয়ে গিয়েছে। আমরা কিন্তু এখন শুধু কম্পিউটার এবং স্মার্টফোনের উপর নির্ভরশীল নয়, এখন এআই প্রযুক্তি এসেছে, চতুর্থ প্রজন্মের যে শিল্প বিপ্লব সেটি কিন্তু এসেছে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য, কারণ যন্ত্র এখন মানুষের স্থান নিচ্ছে, তো সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিন্তু আমাদের শিক্ষার্থীদের প্রস্তুত হতে হবে।